Welcome to my channel game hub Bangla. So আজকে আমরা আবার মনে করো delta Force একটা নতুন কন্টেন্ট নিয়ে আসা পড়ছি। সরি, আমি এই দুই দিন ভিডিও দিতে পারি না, কারণ আমি খুব অসুস্থ ছিলাম আর হচ্ছে আমার পরীক্ষা নিয়ে আমি খুব ব্যস্ত ছিলাম। সো তোমাদেরকে আজকে দেখাবো তোমরা কিভাবে গান স্কিন চেঞ্জ করতে পারবা। গান স্কিন না, গান স্কিন তোমরা এমনি চেঞ্জ করতে পারবা, গান স্কিন পাওয়া সহজ। আর তোমরা কিভাবে গান চেঞ্জ করবা আর হচ্ছে Character change করবে, এই ভিডিওটা মূলত যারা নতুন খেলতেছো তাদের জন্য, যারা পুরান খেলতেছো তারা তো এগুলো পারোই। সো ভিডিওটা তোমরা চাইলে স্কিপ করতে পারো। সো এখানে আমি তোমাদেরকে দেখাই দিই তোমরা কিভাবে গান চেঞ্জ করবা। সো এখানে অপারেটর ক্লিক করবা, অপারেটর ক্লিক করার পর তোমরা প্রত্যেকটা ক্যারেক্টারের মনে করো যে মেন স্কিলগুলো আছে সেগুলো দেখতে পারবা। এখানে স্কিলগুলো তোমরা দেখে নিও। তারপর হচ্ছে তুমি লোড আউটে যাবা, লোড আউটে যাওয়ার পর এখানে তোমরা গান চেঞ্জ করতে পারবা। তোমাদের ইচ্ছা মতো যে কোনো কিছু একটা তুমি নিয়ে নিতে পারবা। আমার যেহেতু এই গানটা বেশি ভালো লাগে M14, so আমি এই মিনি M14টা ইউজ করি। তোমরা চাইলে তোমাদের মতো ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবা এখান থেকে, সমস্যা নাই। এখান থেকে তোমরা চেঞ্জ করতে পারবা। সেকেন্ড হচ্ছে তোমরা যদি গেমের ভিতরে এন্টার করো সেখান থেকে চেঞ্জ করতে পারবা। আর মনে করো তোমরা যদি মনে করো খেলো ওই যে কি বলো ওটারে, কারণ নামটা দেখে লই, অপারেশন মোড খেলা, তাহলে সেক্ষেত্রে অপারেশন মোডে তোমরা গান নিয়ে যাবে, ওটা তো আর কোনো ইস্যু না। তোমাদের ওয়ারফেজে মূলত সমস্যাটা হয়। সো ওয়ারফেজের ভিতর কিভাবে গান চেঞ্জ করবো এটা আমি তোমাদের দেখা দিই। সো একটা ম্যাচ আমি স্টার্ট করে তোমাদের দেখা দিই। দেখো, একটু ওয়েট করো, দেখাই দিতেছি, একটু স্টার্ট হোক। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের ক্যারেক্টারগুলো দেখাইতেছে। তোমরা চাইলে এখান থেকেও Character change করতে পারো। এখানে আমার সবগুলো Character শো করতেছে, তুমি যে কোনো একটা Character নিয়ে খেলতে পারো। সো আমি এই ক্যারেক্টারটি নিয়ে খেলবো। সো আমি এখানে কনফার্ম দিয়ে দিই। সো গেমের ভিতরে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি তোমরা কিভাবে চেঞ্জ করবা গানগুলা। গেমের ভিতর ঢুকেও তুমি চেঞ্জ করতে পারবা, বা মারার পরে মানে কেউ যদি তোমাদেরকে মেরে ফেলে তাহলে সেক্ষেত্রে তোমরা গান চেঞ্জ করতে পারবা। সো আমি তোমাদেরকে দেখাই দিতেছি, সমস্যা নেই, একটু টাইম লাগবে আর কি, একটু লোড হইতে সময় লাগে আর কি। দেখি দেখি দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো বাবা, এমনি সময় নষ্ট হইতেছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের গান, এখানে দেখতে পাচ্ছ সবগুলো গানই দেখতে পাচ্ছ। তোমাদের Character উপর ডিপেন্ড করবে যে তোমরা কোন ক্যারেক্টারে কোন গানগুলো নিতে পারবা। সো এখানে সব গানগুলোই তোমরা দেখতে পাচ্ছ। তোমরা চাইলে এখান থেকে চেঞ্জ করে তারপরে ম্যাপের ভিতরে নামতে পারো, সমস্যা নেই। যে ইকিউব দিলে এখানে ইকিউব হয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছ ইকিউব বাটন, সো ইকিউব দিলে হয়ে যাবে। বাট আমি এই গানটি দিয়ে খেলি বেশি। সো হোপফুলি তোমরা বুঝতে পারছো কিভাবে তোমাদের গান চেঞ্জ করবা। সো এটা নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না। তারপর যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশন বলে দিও, আমি তোমাদেরকে সেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দিব না বা তোমাদের কমেন্টে বলে দিব না। আর তোমরা যারা কমেন্ট করবে ফার্স্ট তাদেরকে আমি অবশ্যই পিন কমেন্ট করে দিব। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ গাইস, পিস।